হ্যাঁ,
ওটা পাগলা হয়ে গেছে, পাগলা পাগলা হয়ে গেছে এটা।
পাগল হয়ে গেছে ভাই, হ্যাঁ বুঝতে পাগল হয়ে গেছে। হ্যাঁ,
মামা গরু আপনার এটা?
পাগল হয়ে গেছে।
তো এই বাজারের মধ্যে সবচাইতে বড় যে গরুটা এটা হচ্ছে এটা দেখেন। তো সবচেয়ে বড় গরু এটা দেখেন। আমি জিগাই এই কাকা দাম কত চাই গরুর। তো এই বাজারের মধ্যে সবচেয়ে এই সেরা যে গরুটা, এই গরুটা হচ্ছে আমার এই কাকার। কাকা এই গরু কি আপনার? এটা
গরু তো বেটা আমারই।
দামটা হইছে?
না, এই মাত্রই আনলাম।
আপনি কত চাইতেছেন?
2,60,000।
তো উনি এটা 2,60,000 টাকা দাম চাচ্ছে। মানে এই বাজারের মধ্যে সবচেয়ে বড় এই গরু এটা। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাইবো, আপনারা পাশে থাকবেন। তো এই যে আরেকটা গরু দেখেন, এটা মোটামুটি আছে। দামটা হইছেন গরুর? কত হইছে? হ্যাঁ, কত হইলে বেচ ভাই?
1,13,000। আমরা তো 20,000 টার্গেট।
20-এর মধ্যে টার্গেট। আচ্ছা ঠিক আছে, এটা 1,20,000 হইলে বেচবো। তো দেশি সারের মধ্যে এই সারটা অনেক বড় বাজারে, এই বাজারের মধ্যে দেশি সারের মধ্যে এটা দুই নম্বর সার, মানে এই বাজারের মধ্যে সেরা বড় ওই সারটা। কাকু গরুর দাম কত হইছে? ও বেটা গরুর দাম কত হইছে?
30, 1,30,000।
1,30,000। কত হইলে বেচ ভাই?
আমরা তো 1.5 লাখ চাইতেছি।
1.5 লাখ। তো এটা 1,30,000 টাকা হইছে, উনি 1.5 লাখ হইলে বেচবো। এ ভাই গরুর দাম কত হইছে?
গরুর দাম তো 1,15,000 টাকা হয়েছে।
আপনি কত বেচবেন?
তো 20-25 হলে ছাড়িয়ে দেন।
হ্যাঁ,
20-25 হলে ছাড়িয়ে দেন।
গরুটা ভালো আছে, অনেকটা সুন্দর দেশি। তো আসলে অনেক বড় বড় গরু, গ্রামের বাজারে অনেক বড় বড় গরু।
কোরআনের গরুর মাঝে অত কথা কম লাগে না।
এই তিনটা গরু আনছে এক ভাই। তো এই গরুটা অনেক বড়, আসলে দেশি গরু অনেক সুন্দর। ভাই গরু আমনের, তিনোটা আমনের?
আমার তিনটা আমারই।
এই যে এটা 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 সবচাইতে বড়, এটা কত চাইন?
2,20,000।
কত হইলে বেচ ভাইন?
কিছু কম বেচবাম, বেশি বেচবাম।
কত হইলে বেচ ভাইন?
2 লাখ।
তো এটা 2 লাখ দাম হইছে, দাম হইছে।
হ্যাঁ, 1,80,000 টাকা দাম হয়েছে।
এদিক দিয়ে অনেক আসলে সুন্দর সুন্দর দেশি গরু। গরুটা ভাই, ভাই গরু এটা আপনার?
জি আমার।
দাম টাম হইছেন?
দাম তো হইতে আছে।
কত?
24 হয়েছে, 1,24,000।
তো এটা 1,24,000 হইছে। কত হইলে বেচবেন?
25-এর উঠে রাখবো।
তুমি তুলবা আরে হইতেছে।
এই গরুটা আমার মামা নিয়ে আইছে, ওটা ওটা পাগলা হয়ে গেছে, পাগলা পাগলা হয়ে গেছে এটা।
হ্যাঁ, পাগল হয়ে গেছে ভাই। হ্যাঁ, পাগল হয়ে গেছে। হ্যাঁ,
মামা গরু আপনার এটা?
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
দাম টাম হইছে?
না দাম হয়েছে না, মাত্র লই আইছি বাজার।
ও, কিরকম হইলে আশা করতেছেন বেচবেন? পাগলা হয়ে গেছে এটা, পাগলা।
ও পাগল হয়েছে, পাগল হয়েছে।
দাম চাইতাছি তো 1,10,000।
10।
110,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
110। হ্যাঁ, পাগল হয়েছে।
গরু আপনার এটা আপনার?
হ্যাঁ,
কত চাইন?
20,000।
20,000। দাম হইছে আরো?
দাম হয়েছে না হলো।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, দেশি গরুর মধ্যে এই বাজারের মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে এটা।
মালাটা দেড়।
এই যে ভাই, এই ভাইয়ের হচ্ছে এই গরুটা। আসলে এটা ভাই এই বাজারের মধ্যে সবচেয়ে সেরা, এটা এক নম্বরে আছে। এই ভাই, এই গরু আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার।
হ্যাঁ ভাই, দাম টাম হইছেন?
হ্যাঁ হয়েছে, হয়েছে 1,85,000।
হ্যাঁ, কত হইছে? 1,85,000। কত হইলে বেচবেন?
আমার তো টার্গেট দুইয়ের উপরে।
দুইয়ের উপরে, তার মানে 2 লাখ হইলে বেচবেন।
জি, তা দেখা যাক, বাজারে কালে তো বেচতে হইব।
তো দেশি গরুর মধ্যে সবচাইতে বড় গরু হচ্ছে এটা। আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন।
তো পাশাপাশি ছাগলও আছে, খাসি। ছাগলের হাট। মায়া কি তা কাশি আনছেন? কাশি কয়টা আনছেন? এইটা এইটা কত দাম চাইন? 15,000। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।